Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি। উঠেছি দশটার দিকে, উঠে মেয়েকে ব্রেকফাস্ট করালাম, যা যা কাজ থাকে, ঝাড়া ঝুড়ি বিছানা ঝাড়া সেই সব করলাম, ডাস্টিং। এবারে এই যে মেয়ের জল ছাড়ছি, সর্দিটা তো আছেই, গরম তো বাবারে বাবা, তাও রাত্রেবেলা আর দুপুরবেলা একটু এসিটা চলে বলে শান্তিতে রিল্যাক্স করা যায়। চব্বিশ ঘন্টা তো আর থাকা যাবে না এসিতে, সেটা সম্ভবও নয়। প্রচুর গরম, প্রচুর গরম, ঘেমে ঝোল, একটু এদিক থেকে ওদিক হলেই গরম। রান্না বান্না হয়ে গেছে আমাদের, দুষ্টুটা খেলা করছে, ওকে এখন একটু জুস খাওয়াবো। আজকে দুদিন পরে পটি করলো, কারণ অ্যান্টিবায়োটিকগুলো খাচ্ছে তো, মানে ওষুধপালা খেলেই না এই ধরনের ও এরা এরকম ডিস্টার্ব করে, তাই আজকে দুদিন পরে পটি করলো। আর আমি করছি এই যে ওর জলগুলোকে ঢাললাম, এগুলোকে আজকে রোদে দেওয়া হয়েছিল, ওই ওইটা রোদে দেওয়া হয়েছিল, ওটা আগেরটা যেটা আজকে ছিল মানে কালকে বানালো সেটাকেও রোদে দেওয়া হয়েছিল। এই আচার, এই দানাগুলোকে রোদে দেওয়া হয়েছিল। এই যে দুষ্টুটা খেলা করছে, এই দুপাট্টাটা আর এই ব্যাগটা নিয়ে কালকে রাতে শুয়েছে, কিছুতে ছাড়বে না ওইটা, ওই দুটো নিয়েই শুয়েছিল। হুম এদিকে এটা চলছে, ওই জন্য প্রচুর আওয়াজ হচ্ছে। রান্না বান্না সব হয়ে গেছে, মা এদিকে মাখছে, পাকা উঠছে। এই যে এখন কাজ বলতে ওই বাসন মাজা হবে, ঘর মোছা হবে, স্নান করানো হবে। মানে কি শেয়ার করবো, নিজের সংসারে থাকলে একটা সকালে ঘুম থেকে উঠে থেকে শেয়ার করে, এখানে ঘুম থেকে উঠে থেকে আর হয় না, এত ইয়ে থাকে, হজবজ হয়ে যায় সব, হচপচ টাইপের। মেয়েকে উঠেই ওকে ফ্রেশ করানো, এই খাওয়া, এই এই কাজ, ওই ওই কাজ, আর ইচ্ছাও করে না ঘুম থেকে উঠে, একদম ইচ্ছাও করে না। আর কি দেখাবো রোজ রোজ একই। ঠিক আছে, বাকি টুকটাক কাজটা সারি, ব্লগটা তো শুরু করলাম, এবার দেখি কতটা কি শেয়ার করতে পারি। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। দুটো বাজতে কুড়ি পনেরো মিনিট বাকি।
আমাকে থাকতে হয়।
এই যে দাদুর সঙ্গে খেলা করছিল, দাদুর ছুটি, কালকে রবিবার, আজকে তো বকরিদ।
তাই জন্য দাদু দেখছিল, আমি স্নানে গেছিলাম, মা স্নানে গেছিল, খেলা করছে। এত গরম, এত গরম বাবা, উফ। এসিটা না থাকলে মনে হয় মরেই যেতাম আমরা, এত গরম, ফ্যানের হাওয়া কাজ করছে না।
জোর করে নিয়ে এসে।
মানে এটা সত্যি করে এসিটা মানে কি বলবো, এক ধরনের বিপদে পড়েই নেওয়া হয়েছে, না হলে মনে হয় আরো কষ্ট পেতাম। ঝুঁকে যদি না নেওয়া হতো আরো কষ্ট পেতাম, বাচ্চা কষ্ট পেত। লাঞ্চটা শেয়ার করি আর খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে আমাদের এটা কালকের মাংস আছে, উচ্ছে, ওই যে মাখিনি এখনো, মাখবে, ভালো লাগে গরম ভাতে। তো বেশি করে সর্ষের তেল দেবে, একটা ভাত আর এই যে মাছ দিয়ে, মাছ দিয়ে ভিন্ডি আলু দিয়ে তরকারি। এখন খাই, মেয়েটাকে খাওয়াই, তারপরে আবার সন্ধ্যেবেলায় দেখা হবে। কথা বেরোচ্ছে না মুখ থেকে, এত গরম। এসিটা চলছে বলে স্নান করছিলাম, ধরধরিয়ে ঘামছিলাম, যখন না ঘরে ঢুকলাম, ঘরে ঢুকতেই শান্তি। দেখো সন্ধ্যেবেলা মেয়ে ঘুম থেকে উঠতে ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে এই যে ওর জল বসিয়েছি। রোজ সারাদিনে একবার, এই হাঁড়িটা অনেক বড় তো, সারাদিনে একবার ফুটালেই যথেষ্ট হয়। তো এই সন্ধ্যেবেলার দিকে একবার ফুটিয়ে নিই, যথেষ্ট। তরকারি পাতি সব গরম করে রাখা হয়েছে। সন্ধ্যেবেলা তো তেমন কোনো কাজ থাকে না, আর ওইটা খেলছে দাদুর সঙ্গে, দেখাচ্ছি না কারণ এখন ম্যাক্সিমাম টাইমে ওকে খালি গায়ে প্যান্টি পরিয়ে রাখি। এত গরম বাচ্চাকে, ওই জন্যে যখন এসি চালাই তখন কিছু পরাই, না হলে ওকে খালি গায়ে রাখি। যা গরম, ওই জন্য আর খুব একটা ক্যামেরাতে দেখাচ্ছি না, কারণ ওরকম করে কতবার হাইট করে করে দেখাবো, বাচ্চা মানুষ খালি গায়ে রাখতেই হচ্ছে, ওই জন্য আর বেশি দেখাচ্ছি না। ঠিক আছে, এই কাজটা সারি।
খেলতে গেছে এখন, ডিস্টার্ব করবো না।
এই যে মাসি গেছিল ছোট মাসির বাড়ি, এসেছে, মাসিকে এই ব্যাগটা দিয়েছে, ও সেটা নিয়ে খেলা করছে। আমার একটা ব্যাগ নিয়েছে, ওর একটা ব্যাগ নিয়েছে, আর ওই দু পাট নিয়ে খেলা করছে। এখানে আসো,
হে মো ইয়ে দিদুন বাঘ এসেছে, যাও যাও আবার বাঘ থাকবে, যাও যাও।
এটার মধ্যে বাজার ভরেছে, যত সব খেলনাগুলো ভরেছে বাজার, দু পাট নিয়ে বাজারে যাচ্ছে। এখন সময় হচ্ছে সাড়ে দশটা,
দূর বাবা, বাঘকে তো তাড়াচ্ছি, বাঘ কেন বারবার জ্বালাতে আসছে?
শুরু হয়েছে বাঘ বাঘ খেলা। আমাদের ডিনার হয়ে গেছে, মেয়েও খেয়ে নিয়েছে, সব হয়ে গেছে।
টাটা করো।
তো এখন কাজ বলতে ওকে ঘুম পাড়ানো, ওষুধ খাওয়ানো, এইগুলোই।
তো খেলা করছে এখন সবে সাড়ে দশটা, ঘুমাতোর অনেক দেরি, আজকে উঠেছে ছটা একদম, ঘুমিয়েছে ওই সাড়ে তিনটে, উঠেছে ওই ছটার দিকে, তো রাতে তো দেরি হবে।
বাবারে, বাঘটাকে কামড়াচ্ছে, বাঘটা কামড়াচ্ছে তোমাকে। চলো বাঘটাকে আমরা মারি। মা, কি গো কি গো কি গো কি গো, বাঘকে ডান্ডা নেই, এনে ধরো ডান্ডাটা নাও, যাও মারো।
তো ঠিক আছে, ব্লগটা শেষ করে দিচ্ছি, আবার আসবে একটা নতুন blog নিয়ে।
যায় না ওদিকে তাকায়, দেখে না, যাও যাও বাবা।
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.